তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি একটা নতুন খেলা নিয়ে। আজকে একটুখানি খেলবো। তো আজকে এই খেলা হলো এই যে খেলা, এটা কাটাকুটি খেলা। আমি আমার মায়ের সাথে খেলবো, দেখি কে জেতে। আমার তো খুব ইন্টারেস্টিং লাগছে, মানে আমি খুব এক্সাইটেড, ইন্টারেস্টেড না এক্সাইটেড। দেখি কি হয়, কে জিতলো আর কে হারলো দেখা যাক। নাকি ম্যাচে কিছু হলোই না, কেউ জিতলো না হারলো না, ড্র হয়ে গেল। এবার দেখা যাক। চলো let's start. প্রথমে তুমি দাও।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আচ্ছা গোল,
কেউ জিতবে না। ডিসমিস। শুধু চিটিং করে,
আমি জিতে গেছি।
চিটিং করে।
না চিটিং করিনি।
হ্যাঁ, চিটিং ছাড়া আর কি করিস তুই? শুধু চিটিং করে।
আচ্ছা নেক্সট ম্যাচ, এটাতে আমি জিতলাম।
আচ্ছা, তো স্টার্ট আমি করবো।
আচ্ছা এবার ক্রস।
হুম,
ইয়ে
ইয়ে বাবা,
ইয়ে
যা,
ইয়ে আমি জিতে গেছি।
এবার তুমি ফার্স্ট।
আমার ওয়ান। ইয়ে এই না এরকম না।
আবার এগুলো কি করছিস?
ইয়ে আমি দেবো এবারে। এই
প্লাস, তাহলে আমি বিয়োগ দিই।
হ্যাঁ
এরা কি বুঝবো?
আর বাইগান। ইয়ে তিনটে ম্যাচে আমি একটা জিতে গেছি, তাই জিতলাম আমি।
হলো না।
ইয়ে আমি জিতে গেছি, ফার্স্ট ম্যাচে আমি জিতে গেছি। এবার দেখা যাক আবার সেকেন্ড ম্যাচে তিনটে হবে, দেখি এবার কে জেতে।
আচ্ছা,
ঘর কাটো, ঘর কাটো, ঘর কাটো, তাড়াতাড়ি কাটো। ওর একটা মাছের লেজ বেরোয়নি। এবার দেখা যাক কে জেতে। স্টার্ট।
এটাতেও কিছু হলো না।
এটা চিটিং করে দিই।
হ্যাঁ, সবসময় চিটিং এ তো করিস তুই, তাহলে আমিও চিটিং করি।
ইয়ে
ये फंस गया सी एम।
আয়,
আয় কি আয় কি বল এবারে।
আমি বসাই,
হ্যাঁ,
পুরো ঘর জুড়ে নিলাম। আয়, এটা কটা ক টাকা জোড়া ডিমটা? আয় আয়,
তোকে জিততেও দেবো না আর আমি নিজেও জিতবো না।
আর যদি জিততে পারি।
পারবি না।
তোমাদের কেমন লাগছে আমার এই ছোট্ট খেলাটা? যদি আমি চিটিং করে বারবার জিতেছি, একটা আমি না চিটিং করে জিতেছি, বাদ বাকি তোমরা সবাই দেখতেই পেলে কি হলো। আর আমাদের লাস্ট রাউন্ড টু, দেখা যাক কি হয় রাউন্ড টুর লাস্ট খেলা। যা কি হলো, কি হলো?
এতক্ষণ ধরে তুই চিটিং করছিলি।
না হবে না, একটা আমি জিতলাম, একটা মা জিতলো। ফাইনাল রাউন্ড। দা আমি কাটি, এবার ঘর আমি কাটবো।
বাবা কি বড় বড় ঘর কাটছে।
বাবা, দূর, কেউ জিতছেই না। যা।
আচ্ছা, এবারে কেউ হলো না, তাই এবার আমরা করব রক পেপার সিজার। একবারই হবে, যে জিতবে জিতলো, বাদ বাকি ভিডিও শেষ। তিনবারে rock paper scissor. Three two one start. Rock paper scissor cut, rock paper scissor cut. ইয়ে, জিতে গেছি। যদি এখনো একবার বাকি আছে। Rock paper scissor cut, rock paper scissor cut. এবার কি হবে?
Draw draw.
আবার তিনটে। Rock paper scissor cut, rock paper scissor cut. ইয়ে, জিতে গেছি। তো এই খেলায় আমি জিতলাম। তোমাদের সবাই কেমন লাগলো? তোমাদের এই ছোট্ট সৌম্য জিতে গেছে, আর তোমাদের বড় সৌম্য মা হেরে গেছে। তো আজকের এই খেলা আমরা এখানে শেষ করলাম। টাটা। আর ভালো লাগলে আমাদের এই ছোট্ট খেলাটা একটা কমেন্ট করো আর লাইক করো আর একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।